অনেকক্ষণ হয়ে গেছে আমি কিছুই খাইনি, খুব খিদে পেয়েছে আমার। আরে এবার শান্ত হয়ে যা ভাই। হ্যাঁ রে, এটা তো একটা ইঁদুর। দাঁড়া ওখানে।
ও ও মা!
আরে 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 কোথায় চলে গেল? আরে আরে এখানে আছে মনে হয়। আরে আরে আমার হাত, আরে খুব ব্যথা। উফ, একটু ইঁদুর ধরতে গেছিলাম, আমার হাতটাই কামড়ে দিয়েছে মনে হয়। হ্যাঁ, এই সুগন্ধ কোত্থেকে আসছে? আরে ওই তো খাবার আছে। হুম হুম উফ, খিদে তো পেয়েছে, কিন্তু খাবো কি করে? কিছু তো করতে হবে, কি যে করব? হ্যাঁ, একটা রাস্তা আছে। হুম, হ্যাঁ, এটাই করতে হবে। আরে কে ওখানে? কাক নাকি? কে আছে ওখানে? কাক নাকি? <laughs> আমি তো
কেমন আছো? আজ তোমার হাবভাব অন্যরকম লাগছে।
হ্যাঁ, আসলে আমি কিছুক্ষণ ধরে ভাবছিলাম যে কাককে তো দেখতে আজকে খুব সুন্দর লাগছে।
হুম, কি?
তুমি বিউটি পার্লার থেকে এসেছো নাকি?
<laughs>
আজকে তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে যে।
না না, বিউটি পার্লারে যাচ্ছি না, আমার আর কোনো দরকার নেই, আমি তো আগে থেকেই খুব সুন্দর।
হুম, এটা তো ঠিকই বলেছ। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো রাস্তাতে ময়ূর দেখতে পেলাম। আমাকে বলছিল যে কাক ওর থেকেও ভালো নাচতে পারে, এটা কি সত্যি বলো তো?
হুম, একদম ঠিক শুনেছ, সত্যি আমি খুব ভালো নাচি।
যদি তাই হয় আমাকেও নাচ দেখাও তাহলে।
তাহলে এই দেখো।
হুম, ওয়াও, খুব ভালো নাচো তো তুমি। নাচের সাথে যদি গানটাও গাইতে তাহলে খুব ভালো হতো, বুঝলে?
এই, তুমি এটা ভালো করলে না, আমার জিনিস আমাকে দিয়ে দাও।
হুম
আরে তুমি ভালো করলে না বলছি। তো বন্ধুরা, এ থেকে আমরা কি শিখলাম? কখনো অন্যের কথায় বিশ্বাস করে ঠকে যাবে না কিন্তু।